সাংবাদিক সম্মেলন সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন নবীজি সাল্লাহ আল ইসলাম বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাহ ইসলাম সাংবাদিক ছিলেন নবীমানের সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন বাংলাদেশের এক বক্তা বহুত আলোচিত এবং সমালোচিত আমি তার ব্যাপারে বিগত বছরগুলোতে জবানকে নীরব রেখেছি যে কার কথা বলবো বক্তাদের ব্যাপারে তো কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে যে হাজার হাজার মানুষের সামনে তাদেরকে সতর্ক করব তাদেরকে ব্যক্তিগতভাবে বোঝানো হলো একাধিকবার বোঝানো হলো কোনো বুঝে কাজ হয় না একের পর এক বেফাস মন্তব্য এই কোরআনের ময়দানে বসে তারা করেই যাচ্ছেন বেফাস মন্তব্য আয়াতের তাফসিরের মধ্যে গিয়ে করেন ওয়াজের ইস্টেজে বসে করেন গাল গল্প করেন করতে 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 এক পর্যায়ে আজকে সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাক্ষাৎকারে দিয়ে বলছেন নবীজি সাল্লাহ ইসলাম বার্তা বাহক ছিলেন সেই অর্থে নবীজি সাল্লাহ ইসলামের সাংবাদিক ছিলেন এটা আস্তে না বললেন আচ্ছা বেয়াদবির একটা স্কেল থাকা উচিত একটা মাত্রা থাকা উচিত আমি কার সানে কথা বলছি তিনি কেউ দেখি আমাদের সমাজের সাধারণ কোন মানুষ সাধারণ কোন সৃষ্টি আসমান জমিন লাউহ কলম সাদ সূরজ যার সৃষ্টির কাছের এরি হয়ে আছে নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধার জবাব অবলম্বন করেছেন স্বয়ং আল্লাহ মোহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই তাকে আপনি সাংবাদিক বলেন এই বত্তার জাতির সামনে নি সন্দেহে নিস ভিক্ষা চাওয়ার উচিত এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিস্মিল্লা বলে একটু তাকাবেন উদ্ভব কথা বার আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্ব জ্ঞান জ্ঞানহীন আলেম নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে অর্থাৎ ঠিকটা বুঝতে ব্যাটিক জুড়ে বলেন একটা বক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে মানুষের সামনে জবাব দিতে করতে হচ্ছে আর তাদের কাছে জবাব দিতে চাইতে গেলেই বলে সিলিফ অফ টাং হয়ে গেছে কেন রে ভাই আপনি কথায় কথায় মাপ চান কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন কতবার আপনার স্লিপ অফ টাং হয় প্রতি স্টেজে আপনার স্লিপ অফ হয় এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন আপনি এই মঞ্চের উপযুক্ত নন আপনি বিশ্রাম গ্রহণ করেন কথা ঠিক করে চিল্লাই বলেন আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছে কদিন পরে ঠিক হবে এটা কি মানবে কর্তৃপক্ষ রাষ্ট্রের আইন মানবে সুতরাং রসুলের সানে যারা গুস্তাখি করে আমি আবার বলছি আল্লাহর সানে রসুল্লার সানে কোরআনের ব্যাপারে হাদিসের ব্যাপারে কোরআনের তাফসির ব্যাপারে মন গড়া কথা বলবেন আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি সুতরাং যিনি বলেছেন মোহাম্মদাম সাংবাদিক ছিলেন এক অর্থে মানে কি বার্তা বাহক ছিলেন আজীব কার আল্লাহ রসুল কার বার্তা বাহক ছিলেন আর সাংবাদিকরা কার বার্তা বহন করে সাংবাদিকরা মানুষের কাছ থেকে মানুষের বার্তা বহন করে এবং এর মধ্যে অসংখ্য মিথ্যা বেশি থাকে ঠিক নেই ঠিক এই সমাজের সাংবাদিকরা একটু ইনসাফের সাথে বলবেন সব সাংবাদিকরা অধিকাংশ সত্য বলে না মিথ্যা বলে একটু বলতে হবে আমি সাংবাদিকদের সম্মান করছি না নিঃসন্দেহে সমাজের মধ্যে দায়িত্বশীল সাংবাদিক আছে সত্যবাদী সাংবাদিক আছে সংখ্যায় তারা কম কিন্তু কোথাকার সাংবাদিকদের সাথে আপনি মোহাম্মদামের তুলনা করলেন মানুষের তো ডেট এক্সপায়ার গাজা খাইলো মনে হয় এমন কথা মুক্তি বের হওয়ার কথা না এই সমস্ত বক্তারা কি স্টেজে ওঠার আগে গাজা খায় নাকি তারি খায় নাকি মদ খায় আবার বুঝে আছেন কথা ঠিকরে শুনে বলেন নবীর ব্যাপারে এমন কথা মুক্তি বের হয় কি করে এরা কেন কথা বলে জানেন এরা বেফাস কথা বলতে বলতে এত নির্লজ্জ হয়েছে এত বিহার এদের প্রকাশ্যে একশো জুতা পিটা করলে এদের লজ্জা হবে